ধান চাষ করে কি এক বিড়ম্বনায় পড়ছি, এর নমুনা আপনাদেরকে আজকে একটু দেখাবো। চলেন যাই জমিনে। এই যে রাস্তা পার হইয়া, সাঁকো পার হয়ে জমিনে যাইতে হয়। আর একটু সামনেই জমিন, এই যে এখানে আমার জমিন, চলে আসছি। এইখানে হচ্ছে 15 শতাংশ জমি। এই যে জমিটা দেখতেছেন, যে আর কোনো কিন্তু জমি আশেপাশে নাই, শুধু আমার জমিটা রয়ে গেছে। আর ধানও তেমন ভালো হয় নাই, যা হয়েছে আলহামদুলিল্লাহ। তারপর ওই যে সামনে চলেন, সামনে যাই। এই যে এই ক্ষেত্রে হচ্ছে 15 শতাংশ, আর ওই যে পাশে আছে যে এদিকে এই জমিটা হচ্ছে 30 শতাংশ। এই জমিনগুলা এখন রয়ে গেছে আমাদের একটু গাফিলতির কারণে। মেশিন আসবে আসবে বলতেছে, 5-7 দিন ধরে ঘুরাইতেছে আমাদেরকে, আসবে আসবে। যখন ফোন দিছে মেশিন আনতে যাবো, তারপরও বলছে 2টা আসতে, আমি আসছি প্রায় 2 ঘন্টা হয়ে গেছে। তারপর মেশিন আসলো, আসার পরে এখানে আবার হঠাৎ মেশিন নষ্ট, যাই হোক ঠিকঠাক করলো, করে এখন আবার রওনা হলাম জমিনের দিকে। জমিনে যাইতেছি, এই যে পার হইয়া যাবো। অবশ্য আশেপাশে অন্য জমিন ফসল বুনে ফেলছে, তাও কষ্ট মষ্ট করে চলে আসছি। এই যে যাওয়ার পর, জমিনে যাওয়ার পর যে আরেক কি এক বিড়ম্বনায় পড়লাম, ওইখানে আসতে আসতে আবার মেশিন নষ্ট, এইখানে আবার 2 ঘন্টা ওয়েট করলাম। তারপর যাই হোক কষ্ট মষ্ট করে সন্ধ্যা হয়ে গেল। ওই 2টা আসলাম, এখন পর্যন্ত সন্ধ্যা হয়ে গেছে। যাক যেভাবে হোক হয়েছে। এখন ধান কাটা শুরু হইল। ধান কাটতে কাটতে দেখতেছেন এই যে ধানের জন্য প্রস্তুতি নিতেছে, যাইব গাড়ি, কাটা শুরু হয়ে গেল। হঠাৎ একটু সামনে গিয়েই শুরু হয়ে গেল আবার আরেক যন্ত্রণা, এই যে ধান বাইসা যায়, ধান কাটা যায় না। অনেক কষ্ট মষ্ট করে যাক আবার একটু আগানোর চেষ্টা করব। কি করার আছে, ধান ওনারা বলতেছে হালকা ধান, একবার পাতলা হয়েছে ধান, এই ধান তো কাটা কষ্ট। যাই হোক আমি বলছি দেখেন কষ্ট মষ্ট করে কাটা যায় কিনা। তাও ওনারাও যাক ভালো মানুষ, অনেক চেষ্টা করলো, চেষ্টা করে দেখতেছে যে আসলে কষ্ট মষ্ট করে এত দূর থেকে আসছে, ওনাদের 10-15 লিটার তেল পুরো পড়ছে আসতে যাইতে, তারপর ওই ধানগুলো নষ্ট হয়ে যায়। যাই তারপর অনেক কষ্ট মষ্ট করে এই যে ধান আবার বাইজা গেছে, অনেক কষ্ট হইতেছে। এইরকম করতে করতে মাগরিব আজান দিয়ে ফেলাইছে, সন্ধ্যায় যে লাইট জ্বেলে দিল।
মাগরিব আজান ওই যে আসছে, কিন্তু 3টা বাজে, এখন বাজতেছে প্রায় 6টার উপরে বেজে গেছে। ধানগুলা তাও কাটতে পারতেছে না, একটু সামনে গেলেই বাইজা যায়, একটু সামনে গেলেই ধানগুলা উল্টা পড়ে যায়। অনেক কষ্ট মষ্ট করে কাটতেছে, কাটতে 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 আর সম্ভব হইতেছে না। তারপরে এই যে ব্যাগে চলে আসতেছে, কি করার আছে, কাটা যায় না যেহেতু। ওনারা বলছে যেহেতু নষ্ট, আপনাদের লস আমার লস, আর কি করার, আপনি না কাটতে পারলে চলে আসেন। অনেক তারপর উনি বলতেছে আচ্ছা আরেকবার দেখি চেষ্টা করে। ওই যে আবার সামনের দিকে গেল, গিয়ে অনেকটা আগানোর চেষ্টা করলো ধান কাটার, কিন্তু ধান কাটতেছে পারতেছে না। উনি লাস্ট পর্যন্ত একজনকে বললো দেখেন ধান ওনাদের লোকই, ওনারা বলতেছে ধানগুলা কাটলে অনেক নষ্ট হবে, এমনি ধান হচ্ছে না। ওনারা বলছে ঠিক আছে। তারপর মেশিন চলে গেল। এই দেখেন এখন হাতে কাইটা মানুষদের দিয়ে মেশিন দিয়ে এখন নিজেরা নিতে লইতে হইতেছে ধানগুলা। এই জমিন করে দিয়ে এত কষ্ট ভোগ করতে হয়, হায় আল্লাহ। আপনারা।
Thank you.